চট্টগ্রামের fatikchhari উপজেলার ধর্মপুর আজাদি বাজার এলাকায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে আল হাসানাইন আইডিয়াল মাদ্রাসা। তেইশে ডিসেম্বর সকালে আজাদি বাজার ভূমি অফিসের উত্তর পাশে অবস্থিত মাদ্রাসা ক্যাম্পাসে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে ধর্মীয় ও সামাজিক ব্যক্তিবর্গের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়।
সন্তান সন্তান মানুষ।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয় পরিষদের চেয়ারম্যান হজরতুল হাস আল্লামা মোহাম্মদ কাজী মঈনুদ্দিন আশরাফি।
যে তোমরা জ্ঞান অর্জন করো, সেটার জন্য যদি অনেক দূরে যেতে হয়, চীন মানে দূরবর্তী এলাকা ওজন হয়েছে, মদিনায় পাক থেকে চায়নার দূরত্ব অনেক বেশি। তাহলে ইসলাম শিক্ষাকে যে গুরুত্ব দিয়েছে সেটাকে সামনে রেখে আজকের কিছু সচেতন, শিক্ষিত, প্রশিক্ষিত, যোগ্য নাগরিকরা এগিয়ে এসেছেন এই শিক্ষার আলো বিতরণের জন্য। এবার আমাদের দায়িত্ব হলো তাদেরকে সহযোগিতা করা। এরা আলো চড়াতে আসলেন, আমরা যদি আলো না নেই এরা কাকে দেবে?
এতে প্রধান আলোচক ছিলেন সিপাতলী গাউসিয়া মইনিয়া কামিল মাদ্রাসার প্রধান মুফাসসির হজরতুল হাস আল্লামা গাজী মোহাম্মদ শফিউল আলম নাজামি।
আমরা তো আজকে ঘরের পাশে মাদ্রাসা প্রতিষ্ঠান পাচ্ছি, কিন্তু আমাদের কাছে এগুলোর কোনো মূল্য নেই। এক সময় এলমের জন্য হযরতে জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের বিন আব্দুল্লাহ রাসূল পাকের সাহাবা, হযরত আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস সংগ্রহ করার জন্য তিনি এক মাস সফর করেছিলেন। তিনি মদিনা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস শামে গিয়েছিলেন শুধু একটি হাদিস নেওয়ার জন্য। এটা বুখারী শরীফে আছে।
মাদ্রাসা পরিচালক সৈয়দ মোহাম্মদ আসিফুল্লাহর সভাপতিত্বে এবং পরিচালক মোহাম্মদ ইমামউদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন অধ্যাপক মঈনুদ্দিন চৌধুরী, আলমগীর হোসেন মামুন, ফসলে বাড়ি, চিকিৎসক হেলাল উদ্দিন সহ আরও অনেকেই।
আল হাসনাইন আইডিয়াল মাদ্রাসার।
অনুষ্ঠানে বক্তারা নতুন ওই শিক্ষা প্রতিষ্ঠানটির সার্বিক সফলতা কামনা করেন এবং দ্বীনি শিক্ষা বিস্তারে সকলের সহযোগিতা অব্যাহত রাখার আহ্বান জানান।
যা শিক্ষা প্রয়োজন সেই সব শিক্ষা যেন এই প্রতিষ্ঠান থেকে এই আলো যেন বিচ্ছুরিত হতে পারে, সেই পরিবেশ তুমি দান করো আল্লাহ। সম্মানিত পরিচালক মন্ডলী, পরিচালক মন্ডলী, শিক্ষক মন্ডলী, আসসালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।